এতদিন করে ধরা প্রথম প্রতিক্রিয়া কি আপনার প্রথম প্রতিক্রিয়া আমরা পারিবারিকভাবে যে এতদিন ধরে শেখ শাহজাহান আধারা আমরা জানতাম না তিনি কোথায় আছেন আমাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না একটা বিষয় আমরা পারিবারিকভাবে একটা আমরা মানবিকভাবে বা মনের দিকটা আমরা একটু এ হলাম যে তিনি আছেন এবং এলাকাতেই ছিলেন রাজ্যের মধ্যে কোন জায়গায় ছিলেন যার জন্যে আমরা এর আগেও দেখেছি বারে বারে তিনি বিভিন্ন উকিল দিয়ে আগাম জামিনের জন্য চেষ্টা করছিলেন অর্থাৎ পুলিশ পুলিশের কাজ করেছে তার নামে যেসব অভিযোগ বা অ্যালিগেশনগুলো নিয়ে এসছে নিশ্চয়ই তার জাস্টিফাই হবে পুলিশ দেখবে প্রশাসন দেখবে এবং কোর্ট দেখবে কোর্ট প্রমাণ করুক যে বিষয়ে দোষী হয় অবশ্যই দোষী বলে আমরা পারিবারিকভাবে মেনে নেব তবে যদি দোষী না হয় তবে দোষী যদি না হয় যারা মিথ্যে ভাবে যে শিল তাহানি জমির লিজ না দেওয়া মিথ্যে ভাবে জমি অধিগ্রহণ করা এই ধরনের অ্যালিগেশন যারা নিয়ে এসছে আমরা পারিবারিক ভাবে যদি এটা তারা প্রমাণ না করাতে পারে প্রত্যেকের বিরুদ্ধে আমরা মানহানির মামলা করব। বিরোধীদের কথা বলছেন আর একটা কথা বলবো আজকে আইনকে সম্মান দিয়ে আইনের উপরে শ্রদ্ধা রেখে ভরসা রেখেই বলবো আইন যেন সবার জন্য সমান হয় একদিকে যখন শেখ শাহজাহানের বাড়িতে বিনা নোটিশে ভোরবেলায় ইডি চলে আসে এসে কোনো তথ্য না পেয়ে ফিরে যেতে হয় আর একদিকে আমরা সহ সারা রাজ্যে ভারতবর্ষের গোটা ভারতবর্ষের মানুষ দেখেছে রাজ্যের যারা এখন বড় বড় বিরোধী দলনেতা বলে নিজেদেরকে দাবি করেন নিজেরা পদ হোল্ড করছেন তাদেরকে দেখা গেছে হাতে করে টাকা না নিতে দেখা গেছে সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ওপরে কোনো আইনি প্রক্রিয়া নেওয়া হচ্ছে না আমরা মহামান্য বিচারপতিদেরকে বলবো দৃষ্টি আকর্ষণ করব কারণ সবগুলো সব কেস সবার জন্য সমান হয় শেখ শাহজাহান যদি রেশন দুর্নীতি প্রমাণিত হয় তিনি সাজা পাবেন আর যারা টাকা নিতে দেখা গেছে তারা যেন বাইরে না ঘুরে তারা যেন ভিতরে থাকে তাদেরও যেন আইনি আওতায় এনে তাদের জাস্টিফাই করা হয় এবং তাদের আইনি সাজাপ্রাপ্ত দেওয়া হয়